বাংলায় আপনি শিল্পী হয়ে জন্মালেই আপনাকে পেতে হবে মৃত্যুদণ্ড। হ্যাঁ, ধীরে ধীরে বাংলায় যে অধিকাংশ শিল্পীদের জীবন কঠিন হয়ে যাচ্ছে তার উদাহরণ হামেশাই চোখে পড়ছে আমাদের। চন্দ্রমৌলি বিশ্বাস, বিখ্যাত ব্যান্ড ফসিলসের সাবেক মেম্বার, রবিবার ইন্ডিয়ান মিরর স্ট্রিটের বাড়ি থেকে উদ্ধার হয়েছে তার ঝুলন্ত দেহ। আত্মহত্যার কারণ মানসিক অবসাদ এবং মানসিক অবসাদের কারণ অর্থনৈতিক সংকট। ভাবতে পারছেন, যাদবপুরের কৃতি ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, যিনি সুনিশ্চিত চাকরি ছেড়ে বেছে নিয়েছিলেন সঙ্গীতের পথ, আর এই সঙ্গীত শিল্পই তার জীবনে নিয়ে এলো কালো ছায়া। এর আগেও আমরা দেখেছি বাংলা ইন্ডাস্ট্রিতে অর্থনৈতিক সংকটের জন্য নামী শিল্পী বা পরিচালককে রাস্তায় দাঁড়াতে। যেমন বাংলা সিরিয়ালের জনপ্রিয় পরিচালক অয়ন সেনগুপ্ত দু বছর ধরে কাজ না পাওয়ার জন্য ফুটপাতে খাবার দোকান দিয়েছেন। এছাড়াও গত বছর ঠিকমতো কাজ না পাওয়ার জন্য এক হেয়ার স্টাইলিস্টও আত্মহত্যা করেছিলেন। সেই সঙ্গে এই মৃত্যুর পিছনে যুক্ত ইন্ডাস্ট্রির থ্রেট কালচার ও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাসক দলের নেতার দাদাগিরিও সামনে এসেছে বহুবার। অনেক সময় শোনা যায় বাংলায় শিল্পীরা কাজ পায় না, তাই তারা বাংলা ছেড়ে চলে যায়। এইভাবে আর কতদিন চলবে বলুন তো? কোনো উত্তর আছে কি সরকারের কাছে?